ও ও অজগরটি আসছে তেরে আ আ আয়ে আমটি আমি খাব পেরে খাবসই রসে ইঁদোর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রস্য রস্যে উঠ চলেছে সারি সারি দীর্ঘ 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 এ উষা হাওয়া মিষ্টি ভারী রি রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এ একতারা বাজে বাউল করে গান ওই ঐরাবতের বড় গান ও ও ওয়ে ও করে ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি